হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আলোচনা করব বাইকের নতুন সম্ভাব্য দামের বিষয়ে। ফেব্রুয়ারি ও মার্চে মোটরসাইকেলের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। জানুয়ারি মাসের শেষ ও ফেব্রুয়ারি মাসের শুরুতে সুজুকি, ইয়ামাহা, বাজাজ, হোন্ডা এবং টিভিএস সহ বেশিরভাগ ব্র্যান্ডের বাইকের দাম বাড়ার সম্ভাবনা প্রবল। আর এর জন্য যেটা কারণ মনে হলো সেটা হচ্ছে সাম্প্রতিক মাসগুলোতে মোটরসাইকেলের দাম প্রায় 14% বেড়েছে। একই সময়ে মোটরসাইকেল বিক্রি প্রায় 32% কমেছে। বাংলাদেশে 100 সিসি এবং 150 সিসি মোটরসাইকেল বিক্রি সবচেয়ে বেশি। এর কারণ হলো মাইলেজ বেশি পাওয়া এবং 100 এবং 150 সিসি বাইকের দাম মধ্যবিত্ত শ্রেণীর নাগালের মধ্যে থাকে। এছাড়াও জ্বালানি তেলের দাম বাড়ার ফলে গ্রাহকরা বেশি মাইলেজ প্রদানকারী বাইকগুলোর দিকে ঝুঁকে। জ্বালানি তেলের দাম তো বাংলাদেশে প্রতিনিয়তই বেড়েই চলেছে। এছাড়া ডলারের মূল্য বৃদ্ধি এবং আমদানি শুল্ক বৃদ্ধি, যার ফলে মোটরসাইকেল যন্ত্রাংশের দামও প্রায় 20 থেকে 25% বেড়েছে। এটি বাইকের উৎপাদন খরচ এবং খুচরা মূল্যে ব্যাপক প্রভাব ফেলেছে। সাম্প্রতিক সময়ে মূল্যস্ফীতির হার বেড়েছে। নিত্য প্রয়োজনীয় পণ্যের পাশাপাশি বিলাসবহুল পণ্য যেমন মোটরসাইকেল এর দামও বেড়েছে। সুজুকি, ইয়ামাহা এবং হোন্ডার মতো ব্র্যান্ডগুলো নতুন মডেল উন্মোচন করেছে, হায়ার সিসি বাইক নিয়ে আসতেছে, যা উচ্চমূল্যে বাজারে প্রবেশ করে। এ ধরনের মডেলের জনপ্রিয়তা অন্যান্য মডেলের দামে প্রভাব ফেলতে পারে। এই পরিস্থিতি সরাসরি মোটরসাইকেল গ্রাহকদের উপর প্রভাব ফেলবে। যারা বাইক কেনার পরিকল্পনা করছেন তাদের জন্য এটি একটি কঠিন সময়। গ্রাহকদের এখনই তাদের প্রয়োজনীয় বাইক কেনার কথা বিবেচনা করতে হতে পারে, কারণ ভবিষ্যতে দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। সো যদি কারো প্ল্যান থেকে থাকে বাইক কেনার, আমার মনে হয় এখনই কেনা ভালো হবে। আর যদি আরেকটু ভেবে চিন্তে তারপরে কিনতে চান তাহলে হয়তো আরও 2-3 মাস পরে ট্রাই করা যেতে পারে। তবে মনে হচ্ছে দাম বাড়বে এবং কমার সম্ভাবনা খুবই কম, যেটা বাংলাদেশে সচরাচরই হয়। সো টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। ভালো থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।